বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই পাঁচটি সবচেয়ে সুন্দর এবং ভয়ঙ্কর শহরের সম্পর্কে, যেগুলো তৈরি হয়েছে সরাসরি পাথরের উঁচু খাড়া পাহাড়ের ওপর। এই জায়গাগুলোকে আপনি যেমন সুন্দর বলতে পারেন, তেমনি ভয়ঙ্করও বটে, কারণ এখানে একসাথে অনুভব করা যায় রূপের মাধুর্য আর বিপদের শিহরণ। এই শহরগুলো এমন সব জায়গায় তৈরি হয়েছে যা দেখে যে কেউ অবাক হয়ে ভাববে যে মানুষ কিভাবে এমন বিপজ্জনক জায়গায় বাড়ি তৈরি করতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখানে মানুষ শত শত বছর ধরে বসবাস করে আসছে। এই জায়গাগুলোতে রোমাঞ্চক এতটাই বেশি যে যদি কেউ ভুল করে নিচে পড়ে যায়, তাহলে হয়তো স্বয়ং ঈশ্বরও তাকে বাঁচাতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আজ আমরা জানব পাথরের চূড়ায় তৈরি হওয়া পাঁচটি অদ্ভুত, বিপজ্জনক এবং সুন্দর শহর সম্পর্কে। Meteora, Greece. পৃথিবীতে শুধু পাখিরাই উঁচু জায়গায় বাসা বানায় না, মানুষও এমন উচ্চতায় বাড়ি বানাতে পারদর্শী যেখানে পৌঁছানো প্রায় অসম্ভব বলে মনে হয়। এমনই এক অদ্ভুত এবং রহস্যময় জায়গা হল গ্রিসের মেটিওরা। এই জায়গাটি থেসালি অঞ্চলের কালামবাকা শহরের কাছে অবস্থিত। নিচে সবুজ উপত্যকা আর গ্রাম, আর ওপরে আকাশ ছোঁয়া পাথরের স্তম্ভ। এই স্তম্ভগুলির উচ্চতা প্রায় ছশো মিটার। বলা হয় যে মিটিওরার এই পাথরগুলো প্রায় ষাট মিলিয়ন বছরের পুরনো। বিজ্ঞানীদের মতে এই পুরো এলাকাটি একসময় সমুদ্রের নিচে ছিল এবং লক্ষ লক্ষ বছর আগে ভৌগোলিক পরিবর্তনের ফলে এটি ওপরে উঠে আসে। আসল বিস্ময় তো তখন ঘটে যখন মানুষ চোদ্দ শতকে এই চূড়াগুলোতে বসবাস শুরু করে। ধীরে ধীরে এখানে মোট চব্বিশটি মঠ তৈরি করা হয়, যার মধ্যে ছটি আজও সক্রিয়। এখানে বসবাসকারী সন্ন্যাসীরা এখনও সেই প্রাচীন ঐতিহ্য মেনে চলেন। একসময় এখানে পৌঁছানোর জন্য দড়ি এবং কাঠের মই ব্যবহার করা হতো। সূর্যাস্তের সময় মিটিওরা সৌন্দর্য আরও বেড়ে যায়। এই কারণেই মেটিওরা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে এবং প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আকর্ষণ করে। Castellfollit de la Roca, Spain. মানুষ উচ্চতাকে ভয় পায়, এটা তো আমরা সবাই জানি। কিন্তু স্পেনের কাটালোনিয়া অঞ্চলে মানুষ এমন কিছু করে দেখিয়েছে যা দেখে যে কারো গায়ে কাঁটা দেবে। এই জায়গাটির নাম Castellfollit de la Roca। এটি এমন একটি গ্রাম যা দেখলে মনে হবে যেন অন্য কোনো দুনিয়ার অংশ। ভাবুন, প্রায় পঞ্চাশ মিটার উঁচু এবং এক কিলোমিটার লম্বা একটি খাড়া পাথরের চূড়া, যার দুপাশে গভীর খাদ, আর এই চূড়ার কিনারে ঘেঁষে তৈরি হয়েছে পুরো একটি গ্রাম। এই চূড়াটি সাধারণ পাথর নয়, এটি ব্যাসল্ট শিলা দিয়ে তৈরি, যা প্রায় দুই মিলিয়ন বছর আগে আগ্নেয়গিরির লাভা জমে তৈরি হয়েছিল। অর্থাৎ যে পাথরের ওপর আজ মানুষ বাস করছে তা একসময় ফুটন্ত লাভা ছিল। ঐতিহাসিকদের মতে এই গ্রামটি প্রায় এক হাজার বছরের পুরনো এবং এখানকার বাড়িগুলো সেই আগ্নেয়গিরির পাথর দিয়েই তৈরি। ফলে গ্রামটিকে দেখে মনে হয় যেন এটি পাথরেরই একটা অংশ। এখানকার সেন্ট স্যালভেডর চার্চ এবং পাথরের তৈরি রাস্তাগুলো একে এক মধ্যযুগীয় রূপ দেয়।
Ronda, Spain. এবার এমন একটি জায়গার কথা বলবো যা পাথরের চূড়ার মাঝে অবস্থিত এবং পৃথিবীর অন্যতম সুন্দর জায়গা হিসেবে পরিচিত। এটি হলো স্পেনের রোন্ডা। স্পেনের আন্দালুসিয়া প্রদেশে অবস্থিত এই শহরটি একটি বিশাল খাড়া পাথরের চূড়ার ওপর তৈরি। এই চূড়াটি প্রায় একশো কুড়ি মিটার উঁচু। শহরটি একটি গভীর খাত দ্বারা বিভক্ত, যা একে আরও বিপজ্জনক এবং আকর্ষণীয় করে তুলেছে। এই শহরটি প্রায় দু হাজার বছরের পুরনো। এখানকার বাড়িগুলো সাদা রঙের, যা সূর্যের আলোতে ঝলমল করে। রোন্ডার সবচেয়ে আকর্ষণীয় এবং রোমাঞ্চকর নির্মাণ হল পুয়েন্তে নুয়েভো ব্রিজ। এই ব্রিজটি প্রায় একশো মিটার উঁচুতে তৈরি এবং এটি শহরের দুই অংশকে সংযুক্ত করে। এই খাদের গভীরতা এতটাই যে এটি দেখলে পায়ের তলার মাটি সরে যাওয়ার মতো অনুভূতি হয়। কিন্তু এরপরেও মানুষ এখানে শত বছর ধরে সাহসিকতার সঙ্গে জীবনযাপন করছে। Manarola, Italy. এই শহরটি দেখলে মনে হবে যেন কোনো শিল্পীর আঁকা ছবি, কিন্তু এটি সত্যি বিদ্যমান। এটি হলো মানারোলা, ইতালির বিখ্যাত Cinque Terre অঞ্চলের একটি ছোট্ট এবং অত্যন্ত সুন্দর গ্রাম। মানারোলা সমুদ্র এবং খাড়া পাথরের চূড়ার মাঝে অবস্থিত। এই গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সত্তর মিটার উঁচু। ঐতিহাসিকদের মতে মানারোলা প্রায় সাতশো বছরের পুরনো। প্রথমে এটি জেলে এবং তাদের পরিবারের জন্য একটি সুরক্ষিত আশ্রয়স্থল ছিল। এখানকার বাড়িগুলো হলুদ, গোলাপি, নীল এবং লাল রঙের, যা সূর্যের আলোতে এক জাদুকরী দৃশ্য তৈরি করে। সরু গলি, সিঁড়ি এবং ব্যালকনিগুলো এই গ্রামকে এক ছবির মতো রূপ দেয়। প্রতি বছর প্রায় দু লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের সাহসিকতার সংমিশ্রণ মানারোলাকে এক অনন্য জায়গায় পরিণত করেছে। Bonifacio, France. সবশেষে এমন একটি জায়গা যেখানে প্রকৃতি এবং মানুষের হাতের কাজ মিলেমিশে একাকার হয়ে গেছে। এটি হলো ফ্রান্সের বনিফেসিও। ফ্রান্সের কর্সিকা দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই ঐতিহাসিক শহরটি সাদা চুনাপাথরের খাড়া চূড়ার ওপর তৈরি। সমুদ্রের ঢেউ যখন এই চূড়ায় আছড়ে পড়ে, তখন ওপরের শহরটিকে দেখে মনে হয় যেন এটি হাওয়ায় ভাসছে। এই চূড়াগুলো সমুদ্র থেকে প্রায় সত্তর মিটার উঁচু। এই শহরের প্রতিষ্ঠা হয়েছিল আটশো আঠাশ খ্রিস্টাব্দে। ধীরে ধীরে এটি একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক এবং বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হয়। এখানকার দুর্গ এবং দেওয়ালগুলো আজও এর দীর্ঘ ইতিহাসের সাক্ষী। বনিফেসিওর সরু গলি, পুরনো সিঁড়ি, চার্চ এবং সমুদ্রের দিকে মুখ করা বাড়িগুলো এক অসাধারণ দৃশ্য তৈরি করে। বনিফেসিও ইতিহাস, রোমাঞ্চ এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ সংমিশ্রণ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরে আসব এমনই এক আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় এবং ধন্যবাদ।